একদম ভাইজান, কোন জায়গায় বাসা আপনার?
ওয়ালাইকুম সালাম। বোয়ালখালী।
গোয়ালখালী। কার কাছে আসছেন এখানে?
তোমার কাছে সাইফুল ভাই।
নামটা কি? সাইফুল ভাই। গরু কটা কিনছেন ভাই?
গরু কিনছি বারোটা ভাই, বারোটা।
হ্যাঁ, বারোটা। দামগুলো একটু শোনা যাবে?
দাম ভালো, অনেক ভালো।
দাম ভালো। এই বড় দুইটা কত কিনছেন? বড় দুইটা?
এটা বিরাশি হাজার,
হ্যাঁ, বিরাশি। আর ওটা?
সাতাশি হাজার, সাতাশি হাজার।
হ্যাঁ, সাতাশি। সুপ্রিয় দর্শক, বোয়ালখালী থেকে এক ভাই এসেছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। বোয়ালখালীতে যদি লোয়ার ইচ্ছা থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার নাম্বারটা বলেন একটু।
আমার নম্বর তো মুখস্থ নাই, আমি দেখছি তারপর।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন তাদের জন্য ভিডিও। নাম্বার মুখস্থ নাই। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন, খোঁচাবাড়ি আর ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমর্দন, জাদুরানি। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম্বারটা বলেন ভাই একটু।
Nine zero one eight
Zero one eight
seven
seven
six seven nine three nine two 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 nine four two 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 হুম ফাইভ।
six seven nine three nine four ছয় two two তারপর ফাইভ। নামটা কি? জাহিদ ভাই।
জাহাজ ভাই,
সুপ্রিয় দর্শক, জাহিদ ভাইয়ের কাছ থেকে আপনারা বোয়ালখালীতে নিতে পারবেন। আর যদি বলেন সরাসরি জমি নামে নিব, অবশ্যই আপনারা আসে নিতে পারবেন। আপনাদের খোঁচাবাড়ি হাট, লাইরি হাট, নাকমর্দন হাট। যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই। জাহিদ ভাই, তার মাল কটা কিনছেন? বারো না তেরোটা? তেরোটা। তেরোটা মাল কিনেছে জাহিদ ভাই। যদি এরকম ধরনের মাল কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভাই আসসালামু আলাইকুম।
একটা একজন করতে হচ্ছে।
একজন করলে হবো। সুপ্রিয় দর্শক দেখেন, যদি জাহিদ ভাইয়ের কাছ থেকে মাল কিনেন, নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারেন জাহিদ ভাইয়ের কাছ থেকে।
জমাদার হাট,
বোয়ালখালী থেকে ডাইরেক্ট সরাসরি আপনারা নিতে পারবেন।
জমাদার হাট, জমাদার হাট, জমাদার হাট, গুন্ডন্ডি ফুলতল, বোয়ালখালী।
নামটা, হাটের নাম কি? জমাদার হাট। একদম ঠিকানাটা বলে দেন ভালো করে।
জমাদার হাট, গুন্ডন্ডি ফুলতল, এখানে কামার যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, এখানে আসলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। তারপর নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এসেছি আপনাদের খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি আপনাদের খোঁচাবাড়ি। সপ্তাহ দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার, দুই দিন। মহাজন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা এটা কত দাম বলতেছে?
দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ, দাম বলতেছে তিরিশ,
তিরিশ। কত হলে ছাড়ে দিবেন?
এ বত্রিশ হলে তো।
বত্রিশ হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি হাট। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি দাম কথা ভাইয়া এখান?
কত হলে ছড়ে দিবেন?
বিয়াল্লিশ হলে ছাড়ে দেবো।
বিয়াল্লিশ। প্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান ভাই কী দাম কত এখান?
তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ। কত হলে ছড়ে দিবেন?
ছত্রিশ হলে ছেড়ে দেবো।
বত্রিশ হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন বত্রিশ হলে ছাড়ে দিবে, যদি ছত্রিশ হলে ছাড়ে দিবে।
ছত্রিশ
যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এ ভাইয়া কী দাম কত লাল খান? লাল খান কী দাম কত? দাম কত? সত্তর বাহাত্তর। জয়টা সত্তর বাহাত্তর। কত হলে ছাড়ে দিবেন? সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর হাড্ডি সার গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এ মহাজন কী দাম কত এখান?
দাম কম, বাহান্ন তিপ্পান্ন।
কত? বান্ন তিরপান্ন।
গরু বাজার আগুন, চার দাঁত।
বয়স কি বয়স? চার দাঁত। সুপ্রিয় দর্শক যদি আপনাদের চলো অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
গরু বাজার খুব কম, বাজার কম।
এ মহাজন কী দাম কত? হ্যাঁ আগত কী দাম কত? এই হ্যাঁ চুয়ান্ন। তোমারটা কী দাম কত ভাই? পাঁচপান্ন ছাপ্পান্ন। পাঁচপান্ন ছাপ্পান্ন দাম বলতেছে। যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এ ভাই কী দাম কত সাদা খান ভাই?
একচল্লিশ বিয়াল্লিশ করে দেবে,
একচল্লিশ বিয়াল্লিশ। আর এই লাল জোড়াটা পঁচাশি কত আছে, কত হলে ছড়ে দিবেন?
আর দুই হাজার দিব স্যার।
আর দুই হাজার হলে ছড়ে দেবে। সুপ্রিয় দর্শক যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। কী দাম কত মহাজন এখান?
ফাটা কয়েছে, ফাটাই কয় বলে ফাটা কয়েছে কোম্পানি।
সাতা
আরে এইলা গরু ষাট কিনে আনিয়ে কয়েছে পঞ্চাশ কয়েছে।
হ্যাঁ পঞ্চাশ পাওয়া যায়।
হ্যাঁ,
প্রিয় দর্শক যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ মহাজন কী দাম কত এখান? বিয়াল্লিশ হাজার। কত হলে ছড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে ছাড়ে দিবেন। আর লাল ওই লালটা বিয়াল্লিশ তেতাল্লিশ। সুপ্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এ ভাইয়া জোড়াটা নিছেন কত ভাইয়া? হ্যাঁ একশো ছয় জোড়াটা।
একশো ছয়।
প্রিয় দর্শক দেখেন জোড়াটা একশো ছয়। যদি আপনাদের চলো অবশ্যই আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও জেলা মানে ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে একদিন দুই দিন শনিবার অথবা মঙ্গলবার। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মাজন কী দাম কত জোড়াটা?
জোড়া পঁচাত্তর সত্তর পাঁচ
পঁচাত্তর সত্তর। কত হলে ছড়ে দিবেন?
পঁচাশি হলে।
পঁচাশি নয় বারে।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে এরকম ধরনের গরু যোগাযোগ করে। এ ভাইয়া, জোড়াটা কী দাম পাওয়া যায়? এই জোড়াটার দাম কি পাওয়া যায়?
এই জোড়াটার দাম কয়েছে ভাই সত্তর।
সত্তর। কত হলে ছেড়ে দিবেন?
এইটা মনে করেন যে পঁচাত্তর হলে ছাড়ে দেবো।
পঁচাত্তর হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। না যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি। কাকু কী দাম কত জোড়াটা?
দাম করছে ষাট।
ষাট। সুপ্রিয় দর্শক, দাম বলতেছে ষাট। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। তারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমি ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।